আরে আরে এটা কি উপকার নাকি?
আসো আসো আসো। আরে এটা উপকার, আর দেখো না খালি উপকার।
আরে এসব কি? আহা দূর, ছাড়েন, আমি বাসায় যাব। ওয়াও, কি সুন্দর ফুল! গ্রামে তো অনেক সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। এগুলো কি আসলেই ফুল? আ আরে এ কি, আপনি আপনি আমাকে কেন জড়ায় ধরছেন?
আরে তোমার তো শুধু এখন আমি জড়াই ধরছি। এই তুমি কি জানো না যে এই এলাকায় একটা মাপদর আছে, সেন্টু মাপদর? হ্যাঁ, আর তুমি এইখানে এক ডিজাইনের ডিজাইনের পোশাক পরে পরে তুমি শাক তোলো, তুমি আমার কলা বাগানে যাও, এখানে এটা করো, ফুল তোলো।
এই যে শুনেন, আমি শহর থেকে আসছি, আমি এত কিছু বুঝি না।
হ্যাঁ, এই এই দাঁড়াও এক মিনিট, এই তোমার তোমার এই যে এই দেখো, এই দেখো তোমার পীর পাড়া দিলাম, এটা উপকার করলাম না তোমার আমি? দেখছো পীর পা পীর
আপনি তো অনেক ভালো, আপনি এখন এই উপকার না করলে এখন যদি কিছু হয়ে যেত।
কিছু হইতো না, তোমার অনেক ক্ষতি যেত, ওই পীর পা আস্তে আস্তে ভিতরে যাইতো, ঠিক আছে, ভিতরে যেতে কামড়াইতো, ঠিক আছে। এটা আমি কঠিন একটা উপকার করছি। আর শোনো, সেই উপকারের বিনিময়ে তো আমারও কিছু উপকার করার লাগে না?
আপনার উপকার আছে বলেন, কয় টাকা লাগবে? আমাদের অনেক টাকা আছে।
হ্যাঁ রে, তোমার তো শহরে টাকা আছে অনেক, জমিদার, ঠিক আছে, এইখানের জমিদার বললাম আমি, ঠিক আছে। টাকা টুকা আমার কাজ হবে না, আমি তোমার উপকার করছি, তুমি আমার উপকার করবা।
আচ্ছা ঠিক আছে, বলেন কি উপকার করতে হবে?
উপকারটা হলো কি, এই তোমার দেখতে হবে যে এখানে কি পীর পাটির পার্ক গেছে কিনা।
না না না, এখানে যায় নাই, গেলে কামড় দিত এতক্ষণ।
হ্যাঁ,
আমি ছোট হইলে কি হয়েছে এগুলো বুঝি, বেশি বয়স হয়নি তার কি হয়েছে, আমার অনেক বুদ্ধি।
এই আচ্ছা, তোমার বয়স কত?
আরে মাত্র ষোলো।
এই মিথ্যা কথা বলবো না। তোমার যদি ষোলো বছর বয়স হয় তাহলে এগুলো এত বড় বড় হয়েছে কেন? এটা তো ষোলো বছর না, এটা তো বত্রিশ বছরের।
এই কি উল্টাপাল্টা কথা বলতেছেন?
উল্টা।
আমি ছোট একটা বাচ্চা মেয়ে, মাত্র ষোলো বছরে পড়লো, পনেরো শেষ, আমার নাকি বত্রিশ বছর।
আচ্ছা ঠিক আছে, মানলাম তো আমি, এই যে বত্রিশ বছর না হইলে এই জাম্বুরাগুলো এত বড় হলো কেন?
এগুলো জাম্বুরা বলে না, এটাকে বডি বলতে হয়।
তাহলে ও বডি বডি, আচ্ছা আচ্ছা, বডির ভিতরে একটু হাত দেওয়া যাবে?
এই না, আপনি কেন হাত দেবেন? কি বলেন এসব উল্টাপাল্টা কথা? ছি,
শোনো শোনো, এই যে একটা কথা বলি, এখানে আশেপাশে কেউ নাই, তুমি শহরের দিকে আইসো, আমিও গ্রামের দিকে আসি, ঠিক আছে। তবে তোমার বডিটার লগে আমার বডিটা একটু মিলাইলে যদি তোমার মতন বডিটা হয় তাহলে একটু ভালো হবে।
কি বলেন, এরকম হয় নাকি?
হবে হবে, তুমি একটু চেষ্টা করো না।
আরে আমি তো অনেক ক্রিম দিয়ে এরকম বানাইছি, আপনার তো ক্রিম লাগবে।
আচ্ছা, আমার তো ক্রিম তো বানাইছো তুমি, আমার তো আর ক্রিম নাই, ওই ক্রিমের বদলে তুমি আছে না আমার লগে একটু বুকটা লগে মিলাও না।
আউ! আরে কি করছেন এসব? আপনি গ্রামের মাতবর, আপনি এরকম জঘন্য জঘন্য কাজ করতেছেন, ছি ছি ছি
এটা জঘন্য বলে নাকি?
ছি, এগুলোকে খারাপ কাজ বলে।
না না না, এটা জঘন্য না। শোনো, একটু এনে আমার বুকের সাথে বুকটা মিলাইলে যদি আমার বডিটা যদি একটু এরকম হয় তাহলে আমার একটু ভালো হবে।
ধুর, আপনি কি বোকা নাকি? এসব আবার হয় নাকি কখনো? তাহলে আমি এত টাকা খরচ করে কি আর ক্রিম কিনতাম?
আচ্ছা যাই হোক, শোনো, তুমি যদি ওইটা না বোঝো, না না শোনো, এই যে আমি তোমার উপকার করলাম, তুমি আমার একটু উপকার করো না,
আমি এখন বাসায় যাব। বলেন না কি উপকার,
তুমিও শান্তি পাইবা, আমারও শান্তি লাগবো।
কি এমন উপকার?
তুমি খালি শুধু একটু দেখো না, একটু আদর, একটু ভালোবাসা। জাম্বুরা, এই জাম্বুরা একটু হাত দিলে, একটু ধরলে একটু ভালো।
সেগুলো কি আবার? আরে এখানে আপনি জাম্বুরা কোথায় পাচ্ছেন? আজব তো, এখানে কোথাও জাম্বুরা নাই।
আর যাই হোক, তুমি যেটা বলে এটাই আমার কাছে জাম্বুরা মতন লাগে। ষোলো বছরের মেয়ের এত বত্রিশ বছরের জাম্বুরা, ওরে বাবার কঠিন ব্যাপার। এই আমি অর্থ লাগে দেখি না এত বড় বড় জাম্বুরা।
আচ্ছা বলেন তো কি উপকার করতে, আমি বাসায় যাব।
উপকারটা কি, তুমি আমার সাথে একটু বুকের লগে বুকটা মিলাইবা, এইটু উপকার।
হ্যাঁ এটা উপকার?
দেখো তোমার ভালো লাগবে। ও কঠিন উপকার।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলছেন তাই উপকারটা করতেছি।
হ্যাঁ তোলে তোলে তোলে, চলো আসো আসো আসো।
আরে আরে এটা কি উপকার নাকি?
আরে এটা উপকার, আর দেখো না খালি উপকার,
আরে এসব কি? আহা দূর, ছাড়েন, আমি বাসায় যাব। আরে
কত উপকার দেখছো, শান্তি পাইছো না, ভালো লাগছে না?
তা পাইছি ঠিক আছে, কিন্তু এটা আবার কিরকম উপকার? এটা কি কোনো উপকার হলো?
এটা হইলো কি
এইটাকে তো শহরে এনজয় বলে।
এনজয় বলে। ওহো, তাহলে এটা তো ভালো নাকি?
হ্যাঁ এটা ভালো।
তাহলে ভালো হইলে আবার যখন গ্রামে আসবা না, তাহলে আমার কাছে আসবা।
আচ্ছা আমি তাহলে এখন যাই।
শালার কাম হইছে, আবার যদি খালি এরকম পাই না, তাহলে আবার একটু উপকার করে দিব।